খাবো খাবো এই অমৃতের বড়ি, একসঙ্গে সব কটা খেয়ে ঘুমিয়ে যাবো, আর উঠবো না। জয় জয় ঠাকুর রামকৃষ্ণ।
ও কি খাচ্ছ তুমি?
গিরিশে,
কে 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 এ কার কণ্ঠস্বর?
ও গিরিশ,
কে কে কে?
কিরে,
মিউজিক লিবে, অনেকক্ষণ মিউজিক নেওয়া হলো, তাহলে
এখনো ঘুমোসনি?
এই রাত্রি তৃতীয় প্রহরে তুমি আমার ঘরে ঠাকুর।
তুই যে আমায় ডাকলি।
আমিও ডেকেছি ঠাকুর, সমস্ত মন প্রাণ দিয়ে আমি তোমার পদধূলি কামনা করেছি। তোমার চোখে অনুতাপের বেদনায় তোমার চোখের ঘুম কেড়ে নিয়েছে।
তার মধ্যে শোনা।
এত বাঞ্ছা কল্প।
একবার ওরে ও দানি শাঁখ বাজা অমুক তুমুক করে চলে গেল।
ওরে ও দানি শাঁখ বাজা
ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, ওতে প্রস্থান করবে না।
উলুদে, আমাদের ভাঙা ঘরে চাঁদ উঠেছে।
হ্যাঁ, এত এত তোমার দয়া ঠাকুর। ও হ্যাঁ,
কাঁদছিস কেনে? কাঁদছিস কেনে? আমি তোর চোখ মুছিয়ে দিচ্ছি।
এত এত তোমার দয়া ঠাকুর, এত তোমার দয়া। এমন কোনো পাপ নেই যা আমি করিনি। ভয়ে আমি গঙ্গা স্নান করি না, পাছে পতিত পাবনে গঙ্গা আমার ভয়ে বাষ্প হয়ে উড়ে যায়। সমাজের ঘৃণিত জীবদের নিয়ে আমি নাট মঞ্চ গড়ে তুলেছি। তুমি তোমার দুর্লভ পদরেণু দিয়ে আমার সেই নাট মঞ্চকে পবিত্র করেছ, প্রাণ ঢেলে আশীর্বাদ করেছ। ওই নামহীন শ্রীহীন অভাগা অভাগীদের আমি তার যোগ্য যোগ্য মর্যাদা দিয়েছি।
তোর মার্কেটে তাহলে যে খেয়েছিল মাকে বলে যাবে।
তোমাকে অপমান।
অপমান করেছিলি নাকি?
অপমান করেছিলি বুঝি?
মানে অপচক্র
কিন্তু মা যে বললে ওতে অপমান হয়নি।
অবশ্যই
অবুঝ শিশু তো বাপকে লাথি মারে রে, তাতে কি বাপের জাত যায় রে?
ঠাকুর,
হ্যাঁ রে, মা ওই কথাই বলল।
সত্যই সত্যই আমি অবোধ শিশু। তুমি বলে দাও, তুমি বলে দাও ঠাকুর, কি করলে আমার চৈতন্য হবে?
সকাল সন্ধে নাম ধ্যান করবি,
সকালে ঘুম ভাঙে না, সন্ধ্যায় আমার থিয়েটার থাকে।
তাহলে চান করে করবি,
চান করলেই যে আমার খিদে পাই ঠাকুর, খাওয়ার পরেই যে আমার চোখে ঘুম নেমে আসে।
তবে খাওয়ার পরে করবি।
না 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 না, ও নাম জপ আমি করতে পারবো না ঠাকুর, নাম জপ আমি করতে পারবো না।
তাও পারবি নে, তাও পারবি নে। তবে দে, দে শালা দে, আমাকে বকল মা দে।
ঠাকুর ঠাকুর, এ এ তুমি কি বলছো ঠাকুর? এ তুমি কি বলছো? আমার মতো মহাপাপী তোমাকে বকল মা দেবে?
একবারে সিটিং হয়ে। তবে তাই নাও, তাই নাও ঠাকুর, তাই নাও, তুমি আমার বকলমাই নাও, তুমি আমার হয়েই জপ তপ করো, তুমি আমার দেহ নাও, মন নাও, পাপ নাও, পুণ্য নাও, ভালো নাও, মন্দ নাও, জ্ঞান নাও, বুদ্ধি নাও, আমায় শুধু তোমায় দাও ঠাকুর, আমায় শুধু তোমায় দাও।
পান্না, পান্না।
হ্যাঁ, আমি।
চলে যাবে?